ঈদ উল আজহা উপলক্ষে ব্যারাকপুর পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে টিটাগড়ে আয়োজিত হল প্রস্তুতি বৈঠক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
আসন্ন ঈদ উল আযহা উপলক্ষে ব্যারাকপুর পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে আয়োজন করা হলো প্রস্তুতি বৈঠক। এই দিনের বৈঠকে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, ব্যারাকপুর পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা পৌর পরিষদ সদস্য নওসাদ আলম, টিটাগড় থানার পুলিশকর্মী ও বিভিন্ন মসজিদ কমিটির সদস্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ ও পৌর পরিষদ সদস্য নওসাদ আলম জানান,
আজকে আঠারো নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে যে সমন্বয় মিটিং হলো, তার মেন আলোচনা বিষয় ছিল কুরবানি। কুরবানির সময় এই ওয়ার্ডে এবং এই এলাকাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য আজ এখানে মঞ্চে আমাদের উপস্থিত ছিলেন আমাদের টিটাগড় থানার মেজবাবু এবং পিসি পার্টির অফিসার ছিলেন, আমাদের সিআইসি নওশাদ আলম ছিলেন। আমাদের মূল উদ্দেশ্য ছিল এরিয়াটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা এবং কুরবানির পরে যে ওয়েস্টেজ জিনিসগুলো থাকে যত্রতত্র যেন ওটা ছড়িয়ে ছিটিয়ে না থাকে, তাই নির্দিষ্ট তিনটে জায়গা আমাদের কাউন্সিলর সাহেব ওখানে ব্যবস্থা করেছেন, সেই নির্দিষ্ট জায়গায় এবং ওগুলো পরিষ্কারভাবে রাখা এবং তার যে ছুরি কাঁচি যেগুলো আছে যেটা দিয়ে কুরবানি হয় সেইগুলো ঠিক ভালোভাবে রাখা, বাচ্চারা সব দৌড়াদৌড়ি করে সেই সব নিয়েই। এবং এখানে যারা জবাই করে তারাও এই মিটিংয়ে এসেছিলেন, তাদেরও বক্তব্য শোনা হলো, তাদেরও নির্দেশ দেওয়া হলো। তাই এই এলাকাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং পৌরসভা এবং টিটাগড় থানার নির্দেশ অনুসারে এদের কাজ করার জন্য অনুরোধ করা হলো।
না, মূল মিটিংটা আমাদের এক তারিখে টিটাগড় থানার পক্ষ থেকে একটা কোঅর্ডিনেশন মিটিং ডাকা হয়েছিল। প্রত্যেক বছরই হয়, আমাদের ওয়ার্ডেও ওয়ার্ড কমিটির পক্ষ থেকে একটা কোঅর্ডিনেশন মিটিং আমরা প্রত্যেকটা ফেস্টিভ্যালের আগে ডাকি। এবার আমরা ঈদুল জোহা পারপাসে একটা ডেকেছিলাম সমস্ত ব্যবসায়ীদেরকে নিয়ে এবং সাধারণ এলাকার নাগরিকগণ যারা কোরবানি দেন ওনাদেরকে ডেকে আমরা ওই গাইডলাইনটা দিয়ে দিলাম, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং এলাকা নিজের বাড়ির মতন ভাববেন এবং এলাকাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। যেখানে যে জায়গাটা কোরবানি করবেন সেই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন আর ভালোভাবে ফেস্টিভ্যালটাকে মানাবেন। এটাই আমাদের আজকে মিটিংয়ের মূল।
साथ ये भी ज़रूरी है कि आपके पड़ोसी में या आपके मोहल्ले में, आपके इलाके में हर तरह के लोग होते हैं, हर तरह के गली कूचों को गंदियों को गंदगियों से पाक और साफ रखना हम सबों की जिम्मेदारी है।
और किसी एक दो की वजह से हमारी बदनामी भी हो जाती है, जबकि साफ़ सुथरा रखना, क्योंकि अल्लाह जब आप कुर्बानी या कोई जानवर हलाल करेंगे।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.